আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সকলকে। আগামীকাল ঈদ, ঈদের আনন্দে মেতে উঠুক সবার হৃদয়। আমি যখন একটা নতুন ফোন কিনছিলাম, আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনাদেরকে দেখাইলাম, কারণ টাকাটা আপনাদেরই টাকা, আপনারা ভিডিও না দেখলে টাকাটা পাইতাম না। তো সেখানে সেই ভিডিওতে অনেক মানুষ অনেক ধরনের কমেন্ট করছে। আজকে চিন্তা করছি সেই কমেন্টের রিপ্লাই একটা ভিডিও বানাবো, আমি আপনাদের সেই কমেন্টের রিপ্লাই ভিডিওগুলো দিব। তো অনেক ধরনের মানুষ অনেক ধরনের কমেন্ট করছে, যে যা কমেন্ট করছে সব কমেন্টগুলোই আমি পড়ব আর সবার কমেন্টের রিপ্লাইগুলোই দেবো। এমডি সোহেল ভাই, আপনি লিখছেন আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, শুভকামনা রইল। অনেক ধন্যবাদ ভাই। এরপর হচ্ছে মনির হোসেন, শখের ফোন কিনছেন ভাই, এখানে ঠকার কিছু নাই। হ্যাঁ ভাই, শখের ফোন কিনছি, আসলে আমি ফোনটা জিতছি। এরপর সোহানুর রহমান লিখছেন আলহামদুলিল্লাহ। ওয়াজিদ ফ্যান্নাই লিখছে গুড। এমডি তুহিন ইসলাম 10টা স্টার পাঠাইছে আমাকে। এরপর লিখছে ধন্যবাদ ছোট ভাই। তো তুহিন ভাই অনেক ভালোবাসা দিচ্ছেন, আপনার 10টা স্টার পাঠানো এইটাই বোঝায় যে আপনি আমাকে কতটা ভালোবাসেন। অনেক ধন্যবাদ ভাই, আমার জন্য দোয়া করবেন ছোট ভাই হিসাবে। মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ লিখছে এনজয়, অবশ্যই আমি আমার ফোনের সাথে এনজয় করব। এরপর লিখছে মাজহারুল ইসলাম মারুফ, ভাই আপনার জন্য সবসময় অনেক অনেক দোয়া রইল। আলহামদুলিল্লাহ ভাই, আপনার জন্য আমার অন্তরের অন্তর থেকে অনেক দোয়া রইল, আল্লাহ যেন সবসময় আপনার সাথে থাকে, পাশে থাকে। এরপর লিখছে রাজ কাজী, মাশাল্লাহ ভাই, সফলতা আরও যেন উপরে উঠে। এখানে ভিডিও বানাইতেছি, এক ভাই ওই পিছনে বসে চিকরে চিকরে গান গাইতেছে, ও পিয়া তুমি কোথায়। যাওয়ার সময় চেষ্টা করবো ওই ভাইয়ের একটু দেখানোর। এরপর ফরিদ আহমেদ ভাই লিখছে জাজাকাল্লাহ খায়ের, জাজাকাল্লাহ খায়ের ভাই আপনাকেও। এমডি আকবর লিখছে ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপনাকেও। এমডি রাইসুল ইসলাম লিখছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে বন্ধু, অনেক ধন্যবাদ বন্ধু। এরপর লিখছে মিফতাহ, দুঃখ কষ্ট যাই হোক সর্বদাই আলহামদুলিল্লাহ ভাই, ফোনটা সুন্দর হয়েছে, আপনি আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করেন, আশা করি সবাই আপনাকে আরও ভালোবাসা দিবে। ভাই আপনার এই কমেন্টটা পড়ে আসলে আমার মনটা ভরে গেছে, অনেক ধন্যবাদ, এত সুন্দর একটা কমেন্ট করছেন। এরপর লিখছে এম আর আরিফ খান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দুইবার ভাই শুক্রিয়া আদায় করছে। দেখেন ভাই, ফোন কিনছে আমি, শুক্রিয়া আদায় করতেছে আরেক ভাই, তার মানে আমার খুশিতে ওই ভাইও খুশি। ভাই আপনাদের এই যে ভালোবাসা দিতেছেন, এই ঋণ আমি কিভাবে শোধ করবো আমি জানি না, ভালোবাসা দিয়ে যদি পারি শোধ করতে তবে ভালোবাসা দিয়েই করব। এরপর আম্বি আহমেদ লিখছে ওয়েল ডিজার্ভড, ইংলিশ এতটা আমি বুঝি না ভাই, তারপর অনেক ধন্যবাদ, আপনি হয়তো ভালো কিছুই বলছেন। এরপর এমডি রিজাউল হক, এমডি রিজাউল হক, এই ভাইয়ের একটা মজার বিষয় হইল ভাই, এই ভাই হুবহু আমার মতো দেখতে, ঠিক আছে, এই জন্য সে এক বাইরে মেনশন দিয়ে লেখছে ফোন কিনলাম। ওই ভাই মোটামুটি আমার মতোই দেখতে আর কি, তো অতটা না, ভাই বলতেছে, ভাইয়ের দাবি যে সে আমার মতোই দেখতে, ঠিক আছে, আমার মতোই শুকনা টুকনা নাকি। এরপর বাবুল সর্দার লেখছে মাশাল্লাহ। এরপর আখি চাকমা লেখছে দোয়া রইল ভাই, দোয়া রইল আপু আপনার জন্য, চাকমা আপু হইয়াও আমার ভিডিও দেখেন। মাজহারুল ইসলাম কংগ্রেচুলেশন ভাই, অনেক ধন্যবাদ ভাই। এমডি মুস্তাফিজুর রহমান লেখছে বড় লোক। মুস্তাফিজ ভাই, এই জায়গায় বড় লোকের কিছু নেই, আমি আসলে নিতান্তই গরিব মানুষ, ঠিক আছে। এই টাকাটা আপনার, ঠিক আছে, আপনাদের, আপনারা ভিডিও দেখছেন বলে আমি টাকাটা পাইছি, সুতরাং এখানে বড় লোক আমি না, বড় লোক হচ্ছেন আপনি। এরপর তাহসিন আহমেদ, কংগ্রেচুলেশন রাকিব ভাই অ্যান্ড আরও অনেক দূরে এগিয়ে যান, দোয়া রইল ভাই, আর আমরা ভেলোস পাশে আছি, আপনার ভালোবাসা নিয়েন ভাই। দেখছেন ভাই, এই যে কমেন্টটা যে করছে তাহসিন ভাই, যে কমেন্ট করছে ভাই, এই কমেন্টের ঊর্ধ্বে কি বলবো, তার এই যে ভালোবাসাটা, আমার মনটা দেখেন, আমার হাসিটা দেখলেই বোঝা যায় যে আমি কতটা খুশি এই ভাইয়ের কমেন্টে, ঠিক আছে। অনেক ধন্যবাদ তাহসিন ভাই, ঠিক আছে। এভাবেই আশা করি ভালোবাসা বজায় রাখবেন। যদি কোনো সময় কোনো কারণে ভুল করে ফেলি তো আমারে আপনারা ছোট ভাই হিসাবে বা কারো বড় ভাই হিসাবে, কারো বন্ধু হিসাবে আমাকে সর্বদা পরামর্শ দিবেন যে ভাই এরকম না এরকম করলে ভালো হয়, আশা করি পরামর্শ দিবেন, তবে আমাকে ছেড়ে যাবেন না ইনশাল্লাহ। এরপর হানি আখি লেখছে অভিনন্দন ভাইয়া, অভিনন্দন আপু আপনাকে। চকলেট শামীম, চকলেট শামীম ভাই একটা লাভ রিয়েক্ট পাঠাইছে, আপনাকেও আমি একটা লাভ দিলাম। এরপর মাহবুবুর রহমান মারুফ লেখছে ভাই প্রাইস কত? প্রাইসটা একবার বলছি, 67,000 টাকায় ফোনটা আমি কিনছি, তাও ভাড়া টাড়া সব সহ হিসাব করছি 67,000 টাকার কিছু বেশি পড়ছে, তো 67,000 টাকাই। তো নুরুল আম্বিয়া লেখছে দেখাও তো, মানে এটার অর্থ বুঝলাম না। এরপর আলাকেশ সরকার এই ভাই লেখছে আইফোন তো আইফোনই ভাই। হ্যাঁ ভাই, আইফোন তো আইফোনই, আর স্যামসাং তো স্যামসাংই। আমি ছোটোবেলা থেকে স্যামসাংয়ের ফ্যান, কারণ আমি স্যামসাং ইউজ করি, আমি এটার বুঝি। আইফোন আমার মতে আইফোন শুধুমাত্র দেখানোর জন্য একটা দামি ফোন, আর আমার মনে হয় স্যামসাং ফোনেই এটার ক্যামেরা ফিচারটা একটু বেস্ট, ঠিক আছে, এই আর কি। আমি এখন রেকর্ড করতেছি আমার নতুন ফোনটা দিয়েই। সাব্বির রহমান ভাই লাইক পাঠাইছেন, আসিফ হৃদয় ভাই লাভ পাঠাইছেন, কাদেরি স্যার বন জঙ্গলের ভিডিও খুব সুন্দর, অনেক ধন্যবাদ ভাই। আসলে আমি গ্রামের মানুষ, ছোটোবেলা থেকেই গ্রামে বেড়ে ওঠা, গ্রামের কাদামাটি ছাড়া যেন আমি থাকতেই পারি না। মাত্র একদিন ঢাকা গেছি, মানে কিভাবে মানুষ থাকে, এত যানজট আর এত জ্যাম ভাই, এর ভিতরে থাকার মতো মানে কেমনে থাকে মানুষ। তো ঢাকা সবচেয়ে আমার মজার মুহূর্ত একটাই ছিল, আমি নিজের চোখে জীবনের প্রথম ট্রেন দেখছি ভাই। এটা আপনার কাছে হাস্যকর হইতে পারে, কিন্তু আমি জীবনের প্রথম ট্রেন দেখছি।
এরপর সাজিদ সর্দার ভাই লেখছে দাম কত, 67,000। এরপর এসকে সোহাগ ভাই লেখছে সেই ফোন, অনেক ধন্যবাদ, আসলে এটা অনেক সেই ফোন। এরপর হাসনাত শাওন লেখছে ভাই এই দামে আইফোন নিতেন। আসলে আইফোন সবসময় বেটার হয় না সবার জন্য, ঠিক আছে। আইফোন আমি মনে করছি, আমি আইফোন দেখছি আর স্যামসাং দেখছি, আমার কাছে এইটা ভালো লাগছে, আমি কম্পেয়ার করে দেখছি যে আমার কাছে এইটা ভালো লাগছে, তো আমি এইটা নিয়েছি ভাই। ভাই এই পোর্ট্রেট ভিডিও আমার টেকনো স্পার্ক 8 প্রোতে আছে, 14K দাম। হ্যাঁ ভাই পোর্ট্রেট ভিডিও থাকতে পারে, তবে এখানে শুধু পোর্ট্রেট ভিডিওটা কিন্তু না, এখানে বিভিন্ন ধরনের ফিচার আছে, যেমন 100x zoom আছে। 100x zoom মানে যে সব ফোনেই জুম আছে, কিন্তু এই জুমটায় ফাটে না, ভিডিওটা করলে ভিডিওটা ফাটে না। এরপর ইউআর নবিতা লেখছে আপনাকে এই ফার্স্ট দেখলাম, সম্ভবত তার কাছে আমার ভিডিওটা প্রথম গেছে, তা এই জন্য লেখছে। এমডি মনির হোসেন ভাই ধন্যবাদ ভাই, খুশি হলাম ভাই। মানে ভিডিও আমি করছি, ফোন আমি কিনছি, এই ভাই লেখছে খুশি হলাম ভাই, এর মানে কি বুঝতে পারছেন ভাই? মানে আমার খুশিতে তারা খুশি। মানে ভাই দেখেন একটু চিন্তা করেন, এই আমার জায়গায় দাঁড়াইয়ে আমি তাহলে কতটা খুশি হইতে পারি। এমডি জুয়েল, সবাইকে সাপোর্ট করব যারা আমাকে কমেন্ট করবে এবং সাপোর্ট করবে। আসলে ভাই এভাবে সাপোর্ট চেয়ে চেয়ে সামনে আগানো যায় না, ভিডিও রেগুলার ছাড়তে হবে, ছাড়তে হবে মানে ছাড়তে হবে, আর চেষ্টা করতে হবে ভালো কোয়ালিটি দেওয়ার। আমার মতো আলফল দিবেন না, আমি চেষ্টা করি বা সুযোগ পাই না, আমি চেষ্টা করি ভালো কিছু দেখানোর। তো সবসময় কারো কাছে কমেন্ট চাইয়ে কখনো আগান যায় না, এটা শিওর হন। আপনি ভিডিও ছাড়তে থাকলে ফেসবুক হঠাৎ করে একটা ভিডিও টান দিয়ে মানুষের সামনে নিবে, তো আপনার রেগুলার ভিডিও ছাড়তে হবে। তো এই কমেন্ট আপাতত শেষ হইলো, মাত্র অল্প কিছু কমেন্ট এখানে আসছে। তো এই নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। তারপর আর একটা কমেন্ট আমি আপনাদেরকে দেখাবো। এই এক ভাই লেখছে যে ভাই আপনার ভিডিওতে দেখলাম অ্যাভারেজ ভিউ হয় 15,000, তো আপনি ফেসবুকে টাকা দিয়ে কিভাবে ফোন কিনলেন? আসলে ভাই আপনি মনে হয় আমার ওই সব ভিডিওগুলোই দেখছেন যেগুলো বেশি একটা ভিউ হয় না। ফেসবুকে সবার সব ভিডিওতে কিন্তু ভিউ হয় না, মাঝে মাঝে দুই একটা ভিডিও, সব ভিডিও ভালো লাগবে না, এটা তো সাধারণ বিষয়। মাঝে মাঝে দুই একটা ভিডিও ভালো লাগে সবার কাছে, সেই ভিডিওটা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। আপনি আমার পেজে ঘুরলে দেখবেন 5 মিলিয়ন, 6 মিলিয়ন, 1 মিলিয়ন এরকম অনেক ভিডিও আছে। সর্বোচ্চ যেই ভিডিওটায় আমার ভিউ হয়েছে সেটা হচ্ছে 14 মিলিয়ন প্লাস, অর্থাৎ প্রায় এক লাখ, না প্রায় 1 কোটি 50 লাখের মতো প্রায়। এখনও 15 মিলিয়ন হয় নাই, 14 মিলিয়ন প্লাস হয়েছে। তো আমি মনে করি ওই রকমই আর কি। তো 14 মিলিয়ন হয়েছে, তাহলে আমি ওই ভিডিওটা থেকে কত টাকা পাইতে পারি এ বিষয়ে যারা ধারণা রাখেন তারা হয়তো বুঝবেন। আসলে আমি বলতে চাই না ফেসবুক থেকে কত টাকা ইনকাম হয়, এটা সরাসরি ফেসবুকে বলার নিয়ম নাই, ফেসবুকের রুলসের বাইরে।
যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা বুঝবে। তো অনেক ধন্যবাদ, এত সুন্দর কমেন্ট করছেন, মানে আপনারা সর্বদাই সুন্দর সুন্দর কমেন্ট করেন। আজকে কোনো ব্যাড কমেন্ট আমি পড়লাম না, তো সুন্দর সুন্দর কমেন্টগুলোই আপনাদের পড়লাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই। আর আরেকটা কথা, ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের আনন্দ সবার মাধ্যমে ছড়িয়ে পড়ুক। অনেকেই হয়তো বলবে যে ভাই অভাবে আছি, আমার কোনো ঈদের আনন্দ নাই। আসলে <clears throat> যারা বলে ঈদের আনন্দ নাই, তাদের ইমান আসলে পূর্ণ না, ঠিক আছে? আসলে ঈদ এমন একটা জিনিস, আপনার আনন্দ থাকুক আর না থাকুক, আপনার এই ঈদ আনন্দ উপভোগ করতেই হবে। এটা ইসলামের নিয়ম, এটা আল্লাহ তাআলার আইন, ঠিক আছে? আপনি অমান্য করলে হবে না যে ঈদের দিন কোনো আনন্দ পাচ্ছি না। আপনি আনন্দ না পেলেও আপনার স্বীকার করতে হবে যে হ্যাঁ, যেহেতু আল্লাহ তাআলা এই ঈদের দিনটা দিছে আমাদের জন্য, সুতরাং আজকে আমরা ঈদ পালন করবই, ঠিক আছে? ঈদের আনন্দ হচ্ছে না, তারপর আমরা নিজের আনন্দ থাকি আর না থাকি, ঈদ মানে যে আমি নিজে খুশি থাকবো তা না, আর একজনকে খুশি রাখবো, ঠিক আছে? যেমন ঈদ আসলে ফাতরা দিব, আবার কোরবানির ঈদে জাকাত দিব, গরিবরা খুশি থাকবে, এটাই নিয়ম, ঠিক আছে? আপনি একজনকে সালামি দিবেন, বকশিস দিবেন, বাচ্চারা খুশি থাকবে, এইটাই নিয়ম, ঠিক আছে ভাই? তো অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিয়েন, ভালো না লাগলে শেয়ার করার দরকার নাই। আপনারা এই পর্যন্ত ভিডিও কষ্ট করে দেখছেন, এটাই অনেক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।